পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। আমাদের করা এই পাঁচটি ভুলের দোষেই আমরা কিন্তু সারা জীবন চোখের জল ফেলতে থাকি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পাঁচটি ভুল করা থেকে নিষেধ করলেন, যে পাঁচটি ভুলের ফলে আমরা সারা জীবন চোখের জল ফেলতে থাকি এবং আমাদের সংসার থেকে কখনো দুঃখ যেতে চায় না, আমাদের সংসারে অলক্ষীর বাস হয়। তাই সংসারকে উন্নতির পথে নিয়ে যেতে আর জীবনে যদি আপনি সুখে শান্তিতে থাকতে চান, জীবনে যদি পরমপিতার আশীর্বাদ লাভ করতে চান, তাহলে এই পাঁচটি ভুল ভুল করেও করবেন না। এই পাঁচটি ভুলের দোষেই কিন্তু আমাদের জীবনে এত দুঃখ, এত জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়। আমরা সারা জীবন দুঃখে ভুগতে থাকি, সারা জীবন আমাদের চোখের জল ফেলতে হয়। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম আর আনন্দিত জয়গুরু জানাই। ভিডিও শুরু করার আগে প্রত্যেক ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না। প্রত্যেক মানুষের উদ্দেশ্যে পরম দয়াল শ্রী ঠাকুর বারবার করে সাবধান করলেন, কেননা তিনি তো আমাদের চোখের জল কখনো সহ্য করতে পারেন না। আমরা যদি দুঃখে থাকি, তিনিও আমাদের দুঃখে কাতর হন। তাই পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে এই পাঁচটি কাজ করা থেকে নিষেধ করলেন। তিনি বললেন, যদি যে মানুষ এই পাঁচটি ভুল একবার করে, তার সারা জীবন চোখের জল ফেলতে হবে এবং তার সংসারে কোনোদিন আয়োন্নতি বাড়বে না, তার সংসারে কোনোদিন সুখ শান্তি বজায় থাকবে না। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, গুরুর প্রতি টান কমে যায় এমন সঙ্গে হুঁশিয়ার, সর্বহারা ঘিরবে নইলে ক্ষয়ে নিকেশ দুর্নিবার। সর্বপ্রথম যে বাণীর মধ্য দিয়ে তিনি আমাদেরকে সাবধান করলেন সেটি হলো, যে সঙ্গ করলে বা এমন বন্ধু সঙ্গে যাদের সাথে মেলামেশা করলে আপনার গুরুর প্রতি টান কমে যায়, তাদের সাথে মেলামেশাটা খুব সাবধানে করবেন। কেননা শাস্ত্রে আছে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। তাই এমন মানুষদের সাথেই মেলামেশা করুন যারা গুরুকে নিন্দা করবেন না, যারা গুরুকে অবজ্ঞা করবে না। যেখানে গেলে আপনার সবসময় গুরুর বিরুদ্ধে কথা শুনতে হবে না। আপনি মানুষকে সবসময় সতের কথা, সত্যের কথা বলতে থাকুন। আপনার কথা শুনে তারা যেন ধন্য হতে পারে, কিন্তু আপনি যেন তাদের বশে তাদের ফাঁদে পা দিয়ে নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন না। আপনি যেন ভুল সঙ্গে থেকে নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন না। তাই পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সাবধান করে দিয়ে বললেন, গুরুর প্রতি টান কমে যায় এমন সঙ্গে হুঁশিয়ার। অসৎসঙ্গ আমরা যদি করি তাহলে কিন্তু আমাদের মন বিষিয়ে যাবে এবং গুরুর প্রতি টান কমে যাবে এবং আমরা কিন্তু তার জন্য নিজেরাই দায়ী থাকব। তাই সবসময় সৎসঙ্গে বাস করার চেষ্টা করবেন, তাহলেই আপনার জীবনের উন্নতি সম্ভব হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, লোক সমক্ষে বললে যাহা সবাই পায় সুফল, বুক ফুলিয়ে এমন কথা যতই পারিস বল। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যাজনের কথা বলেছেন। যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার, এই পাঁচটি নীতি মেনে কিন্তু তিনি আমাদেরকে চলার কথা বলেছেন। এই যাজনের মধ্য দিয়ে আমাদের জীবনের যে কতটা উন্নতি হতে পারে তা যারা যাজন করেন তারা ঠিক ঠিকভাবে জানেন। ঠাকুরের কথা যত আপনি বলতে পারবেন, সত্যের কথা যত আপনি বলতে পারবেন, ততই আপনার জীবনের কিন্তু মঙ্গল হবে, ততই আপনার জীবনে উন্নতি হবে, ততই আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। জীবনে যদি কোনো কথা বললে লোকের উপকার হয়, সেটি বুক ফুলিয়ে বলার কথা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন। যে কথার মধ্য দিয়ে প্রত্যেক মানুষের মঙ্গল হবে, যে কথা বললে প্রত্যেক মানুষের উপকার হবে, প্রত্যেক মানুষের জীবন ধন্য হবে, তেমন কথা বুক ফুলিয়ে বলার কথা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন। তাই তো আমাদেরকে যাজন করতে হবে বুক ফুলিয়ে। প্রত্যেকটি মানুষের কাছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা বলতে হবে। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। এই তিনটি জিনিস আমাদেরকে ত্যাগ করে জীবনের পথে এগিয়ে চলতে হবে। আমরা যত পরমপিতার কথা প্রতি প্রত্যেককে বলতে পারবো, কেননা তিনি একমাত্র সত্যের পথের কাণ্ডারি, কেননা তিনি আমাদেরকে দেখিয়েছেন কিভাবে সহজভাবে সত্যের পথে চলা যায়, কিভাবে ভগবান প্রাপ্তি সহজভাবে করা যায়। তো প্রতি প্রত্যেকের কাছে বুক ফুলিয়ে তাই পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমৃত কথা বলতে থাকুন, দেখবেন আপনার জীবন মঙ্গলময় হবেই হবে। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীমুখে তাই বারবার করে বললেন যে লোক সমক্ষে বললে যাহা সবাই পায় সুফল, মানে এমন কথা লোক সমক্ষে যেগুলো বলা যায় এবং এমন কথা বলুন যে কথার মধ্য দিয়ে সবাই সুফল লাভ করতে পারে, সবাইয়ের কল্যাণ হবে।
তেমন কথা বুক ফুলিয়ে বলার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, আয় বুঝে ব্যয় না করে তুই ব্যয়ের বহর বাড়িয়ে নিলি, সমস্তিকে কুড়ুল মেরে বৃদ্ধিরে তোর চুলোয় দিলি। তিনি আমাদেরকে সাবধান করে দিয়ে বললেন, আমাদের যতটা আয় সেই বুঝেই যেন আমরা ব্যয় করি। যখন আমাদের আয়ের থেকে ব্যয় বেড়ে যাবে তখনই কিন্তু আমাদের সর্বনাশ হতে শুরু করবে। তাই সব সময় মাথায় রেখে চলবেন যেন আপনার আয় থেকে ব্যয় বেশি না হয়ে যায়। এই জীবনে অর্থ কিন্তু খুব মেপে মেপে খরচ করার চেষ্টা করবেন, ব্যয় করার চেষ্টা করবেন, তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। যদি আপনি বেশি বাহার দেখাতে যান, যদি বড়লোকি চাল দেখাতে যান, আর যদি আপনি আয়ের থেকে ব্যয় বেশি করে ফেলেন, তাহলে কিন্তু আপনার বিপদ অনিবার্য। আপনি ব্যয় কখন করবেন? যখন আপনার প্রচুর দরকার বা বিপদ এসেছে, তখন আপনি আয়ের থেকে ব্যয় আপনাকে তো করতেই হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে মানুষ ইচ্ছা করে আয়ের থেকে ব্যয় বেশি করার চেষ্টা করে। সেটা হতে পারে স্ট্যাটাস মেনটেন, সেটা হতে পারে লোক দেখাতে গিয়ে আয়ের থেকে ব্যয় বেশি করে ফেলছে। তো এই জিনিসটাকে কিন্তু আমাদেরকে ঠিক ঠিকভাবে মেনটেন করার চেষ্টা করতে হবে, তবেই আমাদের জীবনে উন্নতি সম্ভব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, এমন ভাবে ঋণ দিস তুই যেন সইতে পারিস, না পেলেও তোর হয় না ক্ষতি, তাকেও তুলে ধরিস। অনেক সময় মানুষ আসে আপনার কাছে ঋণ নেয়ার জন্য। তো শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদেরকে ঋণ দিতে গেলে আগে এই কথাটা মাথায় রেখে কিন্তু তবেই ঋণ দিতে হবে, যে এমনভাবে এত পরিমাণ আমরা ঋণ দেব, সেই টাকাটা যদি আমরা ফেরত না পাই তাহলে যেন আমাদের কোনো ক্ষতি হয় না, বা সেটাকে যেন আমরা সামলে নিতে পারি। ধরুন আমি 1 লাখ টাকার ঋণ দিলাম এবং সেই টাকাটা আমি আর ফেরত পেলাম না, কিন্তু আপনার ইনকাম ধরুন 10 লাখ টাকা, আপনি 1 লাখ টাকা ঋণ দিয়েছেন, তাহলে আপনি সেটা সামলে নিতে পারবেন। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, যতটা আমরা সামলে নিতে পারবো ততটাই যেন আমরা ঋণ দিই, না হলে কিন্তু পদে পদে বিপদে পড়তে হবে। কারণ আপনি যদি আপনার সর্বস্ব ঋণ দিয়ে দেন আর সেই টাকাটা যদি না পান, তাহলে কিন্তু আপনার সাড়ে সাতি শুরু হবে। তাই ঋণ দেওয়ার আগে প্রত্যেকে শ্রী শ্রী ঠাকুরের বলা এই কথাটি মেনে চলবেন এবং এই নিয়ম মেনেই কিন্তু ঋণ দেবেন। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ঋণ কারো তুই করে থাকলে রাখিস মনে এই চলাটি, চাওয়ার আগেই নজর রেখে ফিরিয়ে তারে দিবেই খাঁটি।
যখন আপনারা কারোর কাছ থেকে ধার নেবেন, কারোর কাছ থেকে অর্থ সাহায্য বা ঋণ গ্রহণ করবেন, তখন তা চাওয়ার আগেই সেটা শোধ দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি তার চাওয়ার আগে আপনার ঋণের পরিমাণটা শোধ দিতে পারেন, তাহলে দেখবেন সেই মানুষটি আপনার প্রতি বিশ্বাস করবে এবং যখনই আপনি বিপদে পড়বেন তখন তার কাছ থেকে আপনি ঋণ গ্রহণ করতে পারবেন। কিন্তু মানুষের কথার খিলাফ হলে সেখানে কিন্তু আর ঋণ কখনো পাবেন না বা আপনি বিপদে পড়লে কেউ আপনাকে সাহায্য করবে না। তাই পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিধান দিলেন, ঋণ নিলে সেটি যে মানুষের কাছে ঋণ নেব সেই মানুষ চাওয়ার আগে যেন আমরা ফেরত দিতে পারি। এই পাঁচটি দিক থেকে আমাদেরকে পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সাবধান করে দিলেন। এই পাঁচটি দিকই কিন্তু আমাদের জীবনে অনবরত ঘটে চলে এবং এগুলি খুবই গুরুত্বপূর্ণ দিক। যে বিষয়গুলি না জেনে আমরা ভুল কাজ করে বসি এবং আমাদের চোখের জল ফেলতে হয় বা প্রচুর কষ্ট পেতে হয়। প্রত্যেক ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই অমৃত কথাগুলি মেনে চলার চেষ্টা করবেন এবং পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরমপিতা আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।